আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে এইভাবে এপিসোডে আসছি। আমরা কিন্তু দীর্ঘদিন ভয়েস চেঞ্জ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের কারণে আমরা কিন্তু এপিসোডগুলো এইভাবে দিতে পারি নাই, লাইভে দিয়েছি। লাইভে দেওয়াতে অনেকেই যুক্ত হতে পেরেছেন, আবার টাইম টেবিল মেলানোর কারণে অনেকেই হয়তোবা আমাদের সাথে সংযুক্ত হতে পারেননি। তো আজ থেকে আমরা এপিসোডগুলো এইভাবে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আশা করছি আপনারা বাংলায় শুনছেন। যদি বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় শুনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে সারা বাংলাদেশে শনিবারে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। আলহামদুলিল্লাহ মুরগির বাজারটা মোটামুটি সর্বোচ্চ লেভেলে চলতেছে, যদিও খুচরা লেভেলে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে বাজারটা। কেননা পাইকারি রেট কেনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, খুচরা লেভেলে একশো আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, যেটা পাবলিক কিনছে বিশ থেকে তিরিশ টাকা বেশিতে কেজি দরে, যার ফলে কিন্তু মোটামুটি একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিক দিয়ে ফার্মাররা বলতাছে যে আমরা যে দামটা পাচ্ছি এখন বাজার অনুযায়ী ঠিক আছে, অপরদিকে খুচরা যারা কিনে নিয়ে খাচ্ছে তারা কিন্তু আবার বলছে যে বাজারটা অতিষ্ঠ। আমি কালকেও দেখেছি টিভি নিউজে প্রচুর পরিমাণে এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে বা রিপোর্ট করা হয়েছে যে মাংসের দাম নাগালের বাইরে চলে যাচ্ছে। সোনালী মুরগিটা আবার নির্দিষ্ট লেভেলেই আছে দুইশো পঞ্চান্নর মধ্যে, আর সোনালী হাইব্রিড, টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো আবার দুইশো তিরিশ, পঁচিশ, পঁয়ত্রিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এছাড়াও অন্যান্য জায়গায় অন্যান্য রেটে কেনা বেচা হতে পারে, কেননা আমার কাছে যেসব তথ্যগুলো আছে সেইগুলোই আপনাদের সামনে কিন্তু তুলে ধরি। এছাড়াও অনেক বাইরের রেটেও মুরগি কেনা বেচা হয়ে থাকে, সেটা আপনারা খোঁজখবর নিয়ে বিক্রি করেন। আজকে আমরা সোনালি নর্মাল বাচ্চাটা বিক্রি করব তেত্রিশ টাকায়, ক্লাসিকটা বিক্রি করব পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড নর্মালটা বিক্রি করব বিয়াল্লিশ টাকায়, হাইব্রিড সুপারটা চুয়াল্লিশ টাকায়, মিশরি ফাউমি বিক্রি করব উনচল্লিশ টাকায়, সাদা ফাউমি ছয়ত্রিশ টাকায়, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ টাকায়, কুয়েল একদিন এটা দশ টাকায়, টার্কি একশো ষাট টাকা পিস, তিতির নব্বই টাকায়, কালার বা টাইগার সে সুবর্ণরাজ ছয়চল্লিশ থেকে এক পঞ্চাশ, বেজিং একশো টাকায়, চীনা হাঁসও একশো টাকায়, পনেরো দিনের চীনা হাঁস একশো চল্লিশ টাকায়, খাকি ক্যাম্বেল তেতাল্লিশ এবং চুয়াল্লিশ টাকায়, বিশ থেকে বাইশ দিনের কুয়েল পঁয়ত্রিশ টাকায়, এক মাসের ফাউমি একশো টাকায়, বিশ দিনের টাইগার একশো টাকায়। এই ছিল আমার কাছে যে জাতগুলো এই মুহূর্তে পাচ্ছেন। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। ব্রয়লার বাচ্চার রেট আসলে অবশ্যই আপনার।